সিএ এটা হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এইটা ভালো করে তুলে নিয়ে যাও তোমরা ভিডিওটা। বসুন বসুন, আর একটু বসুন। আমি আপনাদের আর খুব বেশি সময় বসিয়ে রাখবো না, আমি জানি উপরে শিশির পড়ছে। এটা কাদের জন্য? ছয়টা জাতের জন্য, ছটা ধর্মের মানুষের জন্য। পাঁচটা আমি তাদের মতো বাদ দিলাম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি। তাহলে আমি হিন্দু। যারা বাংলাদেশ বা পাকিস্তান থেকে ভারতে এসেছে তাদের জন্য। কিভাবে এসেছে? যারা পালিয়ে এসেছে অথবা পাসপোর্ট করে এসে সরকারকে না জানিয়ে থেকে গেছে, এই দুই শ্রেণীর মানুষ আইনের ঘরে অবৈধ অনুপ্রবেশকারী। ইংলিশে বলে ইললিগেল মাইগ্রেন্ট আর হিন্দিতে বলে ঘুষপেটিয়া। এখান থেকে হিন্দুদের ছাড় দেওয়া হয়েছে আইন করে। আগে যে আইন ছিল, জওহরলাল নেহরুর আমলে যে আইন করেছিল, কেন্দ্রের বিজেপি সরকার দেখল না হিন্দুরা তো এসেছে ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হয়ে বা অত্যাচারের ভয়ে, এদের তো তাড়িয়ে দেওয়া যাবে না। এর জন্যে যে আইনটা করা হয়েছে এবং যে আইনের রুলস অনুসারে আবেদন করে নাগরিক কার্ড পাওয়া যায়, সেই আইনটার নাম সিএ এ। বোঝা গেল? এইটা তাদের করা লাগবে না যাদের ভারতবর্ষে জন্ম। যাদের জন্ম ভারতবর্ষে তারা ভারতীয়, তারা তো আর বাংলাদেশ থেকে আসেনি। অনেক মুসলমান ভাইরা ভয় পায়, তাদের ভয় নেই, ওরা ভারতবর্ষে জন্ম নিয়েছে, ওরা ভারতীয় ছিল, ওদের কি ভয় আছে ভেবে একটু বলো। কিন্তু ভয় আছে সেই মুসলমানদের যারা পরে পালিয়ে পালিয়ে এসছে, যেমন রোহিঙ্গা কিংবা বিভিন্ন ধরনের মুসলমানরা, ওখানেও তাদের I card আছে, এখানেও আবার I card আছে, এসে ভোট দিয়ে চলে যায়। এইগুলো ভয় আছে এদের, এরা ধরা পড়বে এসআইআর, আর কিচ্ছু না। আর যারা হিন্দু তারা সিএ করে ভারতের নাগরিক কার্ড তারা নিয়ে নেবে, সহজ ব্যাপার। আর এই সিএটা এমন আইন, এইটা করলে আপনি যত রকমের সুযোগ সুবিধা সরকারি পাচ্ছেন কোনোটা বন্ধ হবে না, এইটাই লেখা আছে আইনে। আপনি যে সুযোগ পাচ্ছেন, যে সরকারি অনুদান পাচ্ছেন, কোনোটা বন্ধ করে দেওয়ার অধিকার নাই কারো।
সিএ আইনে লেখা রয়, আপনারা জানেন না বলে দেখায় অনেকে ভয়। আমি অন ক্যামেরায় বলছি, আমি যদি মিথ্যা কথা বলি আইন বিরোধী, তাহলে আমার বিরুদ্ধে কেস হবে না? এবং এও বলা আছে সিএতে যারা আবেদন করবে তারা হয়তো কাগজ জোগাড় করতে দেরি হলো, তার জন্য এটাকে রিজেক্ট করা যাবে না। সে যদি হিন্দু হয় কখনো বলা যাবে না এটা রিজেক্ট করে দিলাম, তাকে সময় দিতে হবে। এও লেখা আছে যদি কারো নামে বাংলাদেশি বলে কেস থাকে আগের থেকে বা পাসপোর্টের কেস থাকে, তাও সে সিএতে আবেদন করে কার্ড নিলে আপনার কেস, ওই কার্ডটা শুধু কোর্টে দেখালে সব কেস ডিসমিস লেখা আছে। এর চাইতে ভালো আইন হয় হিন্দুদের জন্য? কে কি নাম? সমীর কান্তি পান্ডে। নিতাই গৌর হরিবল। কি তাপস বাবু, আমি গান গাতে আইছি কোনো টাকার জন্য আইছি কি? এক টাকার জন্য কি আসছি? আমি আপনি টাকা দেননি, কিন্তু আমার দলের টাকা পেমেন্ট হয়ে গেছে। তোমরা টাকা পাইছো তো নাকি? ফুল টাকা পেয়ে গেছো, এক টাকাও কম দেই নাই। যে দুই হাজার পাও ডেলি সে দুই হাজার পাইছো, যে সতেরোশো পাও সে সতেরোশো পাইছো, যে ষোলোশো পাও সে ষোলোশো পাইছো, নাকি নাকি কম পাইছো? কথা পাও পাইছো? বাবা বাবা বাবা, আমি এক টাকাও না নিলেও এদের টাকায় আমি না দিয়ে ছাড়ি না। এর নাম অসীম সরকার। আজকে সমীর বাবু একশো টাকা দিয়ে আমাকে আশীর্বাদ করলেন দান। প্রতি বছর হয় যেন এই মায়ের উৎসবে গান। হরি বলো। তাপস বাবুকে অনেক ভালোবাসি গো। বেশ কিছু জামা কাপড় এখনো জমায় আছে, ওইগুলো নিয়ে দিতে হবে জনগণের কাছে। আমার আর এক মা এসেছেন, ভালোবেসে এসে একশো টাকা দিয়েছে আমার হাতে, মায়ের যেন মঙ্গল হয় বলি এসব হাতে। কি নাম? সঞ্জয়দের বাবা এসে তার আত্মার শান্তির জন্য একশো টাকা করলেন দান। একটু আত্মার শান্তির জন্য জোরে জোরে উলুধ্বনি দান। ঠিক আছে, হরিবল। ঠাকুর যেন সবাইকে ভালো রাখে। আমার আর এক মাস। আচ্ছা, সবাই দেখি একশো টাকা দিয়ে আশীর্বাদ করে, কারো দ্বারে পাঁচশো টাকার নোট নাই একখানো? পকেট কি এত ফাঁকা? একজন ভাবতেছে দেবে, হরি বলো, দিলেও ভালো, না দিলেও ভালো। দাও মা আসো, দিলে ভালো তার মনে রাখবে অনায়াসে ভব সিন্ধু হবে পার। সম্পায় অধিকারী মায়ের ভক্তি ভারী গো, পঞ্চাশ টাকা করলেন দান, কৃপা যেন করে তারে কৃষ্ণ ভগবান। ঠাকুরের কাছে প্রার্থনা করি সকলের মঙ্গল হোক। তাহলে সিএটা কাদের জন্য? যারা ওপার বাংলা থেকে এসেছে পালিয়ে পালিয়ে অথবা পাসপোর্ট করে এসে যায়নি তাদের জন্য, হিন্দু যারা। আর যারা এখানে জন্মেছে তাদের জন্য নয়। এক কথা, এতে লাগে কি, দুই হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যের একটা যে কোনো প্রমাণ, যে কোনো, যাতে বোঝা যায় যে তুমি এই দেশে ওই তারিখের আগে ছিলে। তোমার নামে যদি একটা রেজিস্ট্রি চিঠিও আসে তাতে হবে। তুমি এই দেশে না থাকলে ওই ঠিকের ঠিকানায় চিঠি আসলো কি করে? সরকারি সিল মারা রয়েছে না? হ্যাঁ হ্যাঁ, কায়দা আছে। এইটা হচ্ছে মেইন, এইটা না থাকলে কিন্তু আপনি করতে পারবেন না। যদি কোনো কাগজ না থাকে, একটা ঘর ভাড়ার চুক্তিপত্র যদি থাকে স্ট্যাম্পে লেখা, তাও আপনি করতে পারবেন না। এইটা করলে কি হবে? এটা হচ্ছে লক্ষণগণ্ডি। একটা হিন্দুরও এখান থেকে যেতে হবে না যারা এটা করবে। যেমন সীতা যদি লক্ষণগণ্ডির বাইরে না যেত, রাবণ নিয়ে যেতে পারত না। তাই সিএ লক্ষণগণ্ডির ভিতরে সবাই ঢুকে যাও যারা ওপার বাংলা থেকে এসে, তাহলে তাদের আর ভয় থাকবে না। হিন্দু এই কমিটির কেশিয়ার আর সহ কেশিয়ার একশো টাকা করেছে দান। তাদের মঙ্গলের তরে আর একবার আসরে হরিধ্বনি দেন। একবার উলুধ্বনি হরিধ্বনি করো, আমি করি নিবেদন। আছো যত তোমরা ভক্ত ভক্তাগণ। তাহলে যে কয়খানা প্রশ্ন আমাকে সে করেছিল দান, ধরে ধরে সভা পরে আমি দিলাম সমাধান। এইবার গান্ধারীকে আমি ডেকে লব, দুইজন মিলে সভা তলে মিলন গীতি গাব।